বন্ধুরা, ভিটামিনের অভাবে আমাদের জীবন অচল হয়ে যাবে। তো সেই ভিটামিন নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে থাকব। এমনকি আমাদের বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় কাজগুলো শরীরে যদি সঠিক পরিমাণে ভিটামিন না থাকে, আমরা সাধারণত কিছু নর্মাল সিমটম বা এই নর্মাল কিছু সিমটম দেখা যায়, যে সিমটমের মাধ্যমে বা কিছু লক্ষণ আছে, যে লক্ষণের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে ভিটামিনের ডেফিসিয়েন্সি হয়েছে। সেই ডেফিসিয়েন্সি যখন হয় সেটা আমরা কিন্তু বুঝতে পারি। ক্লান্তি, অলসতা ইত্যাদি কিন্তু আমাদের শরীরে দেখা যায়। এই ডেফিসিয়েন্সির জন্য কিন্তু বিভিন্ন রকমের বড় বড় জটিল রোগের সমস্যার সৃষ্টি হয় বা ভিটামিনের ডেফিসিয়েন্সির জন্য বড় বড় রোগের সৃষ্টি হয়। আজকে আপনাদের বিস্তারিতভাবে জানব ভিটামিন আমাদের শরীরে কোন কোন কাজ করে এবং কোন কোন রোগের বিরুদ্ধে ভিটামিন আমাদের সঠিকভাবে কাজ করতে পারে। বুঝতে পারি না, দীর্ঘমেয়াদী ভিটামিনসের ঘাটতি হলে ক্রমশ ভিতরে ভিতরে অভাব হতে থাকলে আমাদের শরীরে গুরুত্বপূর্ণ বড় রোগের প্রাদুর্ভাব সৃষ্টি হয়। যেমন নিউরালজিয়া, আপনারা অনেকেই জানেন, এই নার্ভের রোগের যদি একবার প্রাদুর্ভাব সৃষ্টি হয় সেই রোগ কিন্তু আর সারতেই চায় না এবং দীর্ঘমেয়াদী শরীরে বাসা বাঁধে। সেই দীর্ঘমেয়াদী বাসা কীভাবে কিওর করা যায় আজকে সেই বিষয়ে আপনাদের সাথে থাকব আমি ডায়েটিশিয়ান, ডেন্টিস্ট ও ন্যাচারোপ্যাথিক কোচ এ.এস বিশ্বাস। সাধারণত আমাদের দুই ধরনের ভিটামিন আমরা দেখতে পাই, সেটা হলো ভিটামিন তেলে দ্রবণীয় ভিটামিন, সেগুলো হচ্ছে ADEK, এবং জলে দ্রবণীয় ভিটামিন, সেটা হলো ভিটামিন কে, সি, পি। এই সমস্ত ভিটামিনগুলো, এই সমস্ত ভিটামিনের ডেফিসিয়েন্সি যখন আমাদের শরীরে দেখা যায় তখন কিন্তু দীর্ঘমেয়াদী বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করে। কিন্তু আমাদের শরীরে যে ওয়াটার সলিউবল ভিটামিন শরীর থেকে ঘাম বা জল বা বের হয়ে যায়, আমাদের শরীরে ভিটামিনের গুরুত্ব অপরিসীম। শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যে প্রক্রিয়াগুলো মন্থর হতে দেখা যায় যদি সঠিক পরিমাণে ভিটামিন না থাকে। আমরা সাধারণত নর্মাল লক্ষণ বা সিমটম দেখে বুঝতে পারি আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি, ভিটামিন কমে গেছে, যেমন দুর্বলতা, ক্লান্তি, অলসতা ইত্যাদি। কিন্তু সঠিক পরিমাণে ভিটামিন আমাদের শরীরে না থাকলে আরও কিছু বড় বড় রোগের প্রাদুর্ভাব ঘটে, যা আমাদের অজান্তেই হতে আরম্ভ করে, সেগুলো আমরা কোনো রকমভাবে বুঝতে পারি না। এবং দীর্ঘমেয়াদী এই ভিটামিনসের ঘাটতির ফলে ক্রমশ ধীরে ধীরে চলতে থাকে। একটা সময়ে আমাদের শরীরে কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রোগের প্রাদুর্ভাব হয়, নিউরালজিয়া বা নিউরোপ্যাথি বা নার্ভের বিভিন্ন রকমের সমস্যা। নার্ভের রোগ একবার যদি শুরু হয় সারানো অনেক মুশকিল হয়ে পড়ে বা দীর্ঘমেয়াদী চিকিৎসা নিতে হয়। আমাদের শরীরে সাধারণত দুই প্রকার ভিটামিন থাকে। একটি হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন, যেমন ভিটামিন এ, ডি, ই, কে। এই ভিটামিন সাধারণত শরীর থেকে বের হয় না। এই সমস্ত ভিটামিন কোনো রকমের ঘাটতি হতে দেখা যায় না। কিন্তু আমাদের শরীরে যে ওয়াটার সলিউবল ভিটামিন শরীর থেকে বের হয়ে যায় বা জল বের হয়ে যায়, মূত্র বের হয়, তার ফলে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। এই ভিটামিনকে আমরা ব্যালেন্স মেনটেন করি কিভাবে? আমাদের ডেলি ডায়েটে যে খাবার দাবারগুলো খাই সেই খাবার দাবারগুলো থেকেই আমরা পর্যাপ্ত ভিটামিন, ওয়াটার সলিউবল ভিটামিন আমরা পেয়ে থাকি। ওয়াটার সলিউবল ভিটামিন গুরুত্বপূর্ণ ভিটামিন হলো B complex vitamin, vitamin C. B কমপ্লেক্সের ভূমিকা আমাদের শরীরে সবথেকে গুরুত্বপূর্ণ। এই বি কমপ্লেক্স আমাদের শরীরে আমাদেরকে শরীরকে স্ট্রং করে, শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে এবং নার্ভ ফাংশনকে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। যখন আমাদের শরীরে বি কমপ্লেক্স ওয়েস্টেজ বা কমে যায় বা ঘাটতি হয়, গুরুত্বপূর্ণ সিমটম দেখা যায় যেগুলো আমরা লক্ষ্য করি। আমাদের শরীরে আননেসেসারি ফ্যাটিগ দেখা যায়, দীর্ঘমেয়াদী ক্লান্তি, দুর্বলতা, অলসতা, ঘুমঘুম বা ভীষণ শরীর কমজোর হয়ে পড়ে। আমরা আমাদের শরীরে ডেলি অ্যাক্টিভিটি করতে পারি না, আমাদের শরীর রোগা সোগা হয়ে যায়। আমরা এক জায়গা থেকে উঠতে গেলে শরীরে অনেক ক্লান্তি বোধ মনে হয়, চোখে অন্ধকার দেখি এবং উঠতে পারি না, খুবই দুর্বল মনে হয় এবং এই সমস্ত সমস্যা হতে থাকে। আমাদের স্কিন ফ্যাকাশে হয়ে যায়, স্কিনের উপরে নানা রকমের সমস্যা দেখা যায়, স্কিন ফ্যাকাশে হয়ে যায় এবং স্কিনের র্যাশেস দেখা যায় এবং ভিটামিনের অভাব হলে আমাদের নিউরনস এবং নার্ভ ফাংশানে দুর্বল হয়ে যায়, যার ফলে আমাদের কনফিউশন তৈরি হয়, আমরা দুশ্চিন্তায় পড়ে যাই, আমাদের অ্যাংজাইটি বা ডিপ্রেশন আসতে দেখা যায়, আমরা নার্ভের সমস্যার সূত্রপাত তৈরি হয়, যে কারণে আমাদের শরীরে কম গুরুত্বপূর্ণ লক্ষণ হয়েছে পিংলিং বা নামলেস বা অবশ বা অসাড়তা সৃষ্টি করে, আমাদের গোটা শরীরে ব্যথা সৃষ্টি হয়। এছাড়া ভিটামিনের অভাবে আমাদের শরীরে ভিটামিনের অভাবে যে আমাদের বিভিন্ন রকমের মুখে ঘা হয়, তারপরে মুখের ভিতরে বা জিভের ঘা হয়, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে। যে পেটে দেখে যায় এবং জিভের ভিতরে কিন্তু আলসার দেখা যায় এবং আমাদের শরীরে আননেসেসারি ফ্যাটিজ লেগেই থাকে। এই ধরনের সিমটমসগুলো আমাদের শরীরে থাকে। এই সিমটমগুলো দীর্ঘমেয়াদী থাকলে আমাদের শরীরে ক্রনিক বড় রকমের রোগের সৃষ্টি হয়। এই রোগগুলোর ব্যালেন্স মেনটেন করার জন্য আমাদের শরীর ভিটামিনের চাহিদা পরিপূরণ করার জন্য আমরা কিন্তু প্রত্যেকটি ভিটামিন, এক্ষেত্রে বিশেষ করে বি কমপ্লেক্স, এই ভিটামিনগুলো আমরা কি করি, আমাদের ডেলি ডায়েট থেকে গ্রহণ করি, না হলে আমরা আমাদের অন্য কোনো সাপ্লিমেন্ট থেকে আমরা গ্রহণ করি। যাদের বয়স 15-16 থেকে 30-এর মধ্যে, তাদের ক্ষেত্রে সাপ্লিমেন্ট বা ভিটামিন ট্যাবলেট নেওয়ার প্রয়োজন হয় না, কারণ তারা ডেলি ডায়েটে বি কমপ্লেক্স এবং ভিটামিন সি এই টোটাল যে ভিটামিন সেই তারা কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণভাবে পেয়ে যায়। যাদের বয়স 35 থেকে 40 বা তার উপরে ক্রনিক ডিজিজে ভোগেন, কিছু কমন লাইফস্টাইল ডিজিজ আছে যেগুলো বাইরে থেকে সাপ্লিমেন্ট বা ভিটামিন ট্যাবলেট গ্রহণ করা দরকার, না হলে আমাদের শরীরে একটা সময় অকেজো বা অচল হয়ে পড়ে, আমরা কোনো রকম কাজকর্ম করতে পারি না, সবসময় আমাদের দুর্বল লাগে, সবসময় আমরা ঘরের মধ্যে থাকতে বাধ্য হই, কারণ ডেলি অ্যাক্টিভিটিগুলো করার মতো আমাদের জোর থাকে না। তাই যখন আমাদের শরীরে ভিটামিনের বি কমপ্লেক্সের ঘাটতি দেখা যায় তখন অবশ্যই আমাদের ডেলি সাপ্লিমেন্ট হিসাবে বি কমপ্লেক্স গোষ্ঠীর যে মাল্টিভিটামিন ট্যাবলেট সেই ফর্মটা নেওয়া অত্যন্ত জরুরি নেওয়া। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে এমন একটা বি কমপ্লেক্স ভিটামিন বা সাপ্লিমেন্টের কথা বলবো যেটা আপনারা শুনলে অবাক হবেন। তার নাম হলো নিউরোবিয়ন ফোর্ট। এই নিউরোবিয়ন ফোর্ট হলো অত্যন্ত পপুলার ট্যাবলেট। এই ট্যাবলেটের মধ্যে সমস্ত ধরনের বি গোষ্ঠীর ভিটামিন বিদ্যমান থাকে। এই ট্যাবলেটের মধ্যে থাকে 1 নম্বর হচ্ছে থায়ামিন, ভিটামিন B1, এর মধ্যে রাইবোফ্লাভিন, ভিটামিন B2 এবং পাইরিডক্সিন, ভিটামিন B6। সবথেকে গুরুত্বপূর্ণ ভিটামিন হলো B12 cyanocobalamin. এটি হলো নিউরালজিয়া বা নিউরোপ্যাথির ওপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন, নার্ভ ফাংশনকে শক্তিশালী করতে সাহায্য করে, এর বিশেষ ভূমিকা কিন্তু রয়েছে। এর পরে যে ভিটামিনের কথা বলবো নিকোটিনামাইড, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন, আপনারা শুনলে অবাক হবে। ক্যালসিয়ামও কিন্তু অ্যাড করা থাকে। আপনারা নিশ্চয় জানেন এই নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেট বি গোষ্ঠীর সমস্ত ধরনের ভিটামিন প্রেজেন্স থাকে, ক্যালসিয়ামও থাকে। তাই আমাদের শরীরে বি কমপ্লেক্সের ঘাটতি হয় তখন ডাক্তারবাবুরা এই নিউরোবিয়ন ফোর্ট ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। সাপ্লিমেন্টের প্রয়োজন হয় না যাদের এজ 15-16 থেকে 30-এর মধ্যে, সেই সমস্ত ক্ষেত্রে ডেলি ডায়েটের মধ্যে কিন্তু কোন কোন খাবারগুলো নিতে পারেন যেগুলো থেকে প্রতিদিনের বি কমপ্লেক্স চাহিদা পরিপূর্ণ করতে পারবে। বি কমপ্লেক্স সবথেকে যে খাবারের সবচেয়ে বেশি পরিমাণে দেখে সেটা হলো মাছ, মাংস, মাছ বলতে এক্ষেত্রে বড় সাইজের যে তৈলাক্ত মাছের কথা বলা হয়েছে, চারাপোনা এবং সামুদ্রিক মাছ, পোনা, সার্ডিন, স্যালমন, এছাড়া এবং সি ফুডের মধ্যে অনেক কিছু সি ফুড পাওয়া যায় যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে এই বি কমপ্লেক্স ভিটামিন পাওয়া যায়। এবং চিকেন, রেড মিট, মেটে, কিডনি, এছাড়া হচ্ছে দেশি ডিম। এই সমস্ত দেশি ডিমের কথা বলছি এই কারণে, কারণ আজকে বাজারজাত যে ডিমগুলো, পোলট্রির ডিম ম্যাক্সিমাম ফার্মে তৈরি হয়, সেখানে কিন্তু এই ভিটামিনগুলো ম্যাক্সিমাম কন্টামিনেটেড থাকে। তাই আমি বলবো আপনারা এই বি কমপ্লেক্সের জন্য আপনারা অবশ্যই দেশি ডিম এবং দেশি মুরগির যে মেটে বা রেড মিটের মেটে আপনারা গ্রহণ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে এই ভিটামিনগুলো কিন্তু থাকে, প্রচুর পরিমাণে বি কমপ্লেক্স এগুলো থাকে। যারা সবজি খেতে পছন্দ করেন, সবজির মধ্যে গ্রিন লিফি ভেজিটেবলস আছে, যেমন ব্রোকলি, পালং শাক, লেটুস শাক, এই জাতীয় যে শাকসবজি আছে, সয়াবিন, বিনস, মটরশুঁটি, কড়াইশুঁটি, সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে বি কমপ্লেক্স অর্থাৎ বি গোষ্ঠীর ভিটামিন কিন্তু প্রেজেন্ট থাকে। এই যে নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের কথা বললাম, এই নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটে ডোজ সাধারণত ডাক্তারবাবুরা একটি করে দুইবার, দিনে দুটি করে 1 থেকে 1.5 মাস দিয়ে থাকেন। তো বন্ধুরা, আজকে আমাদের শরীরে বি গোষ্ঠীর ভিটামিনের ঘাটতি হলে কী ধরনের সমস্যা হতে পারে, এই সমস্যা দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য যে সমস্ত ডায়েট বা খাদ্য নিতে পারি, তার সাথে একটি গুরুত্বপূর্ণ বি কমপ্লেক্স ও B12 multivitamin tablet অর্থাৎ নিউরোবিয়ন ফোর্ট সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করুন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল অপশনটিকে টিপে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।